ভুলটা আসলে আমারই পারমিতার নাম নেওয়াটা উচিত হয়নি। আমি আসলে তোমাকে পোক করতে চেয়েছিলাম।
It's okay, বন্ধুদের মধ্যে তো হাসি তামাশা হবেই।
বন্ধু ভাবতে পারছো তাহলে?
উনি ইরফানের ফোনটা পেয়ে আমাকে জানায়। আমরা সাথে সাথে স্পটে গিয়ে স্যাম্পল কালেক্ট করেছি।
স্যাম্পল? কিসের স্যাম্পল?
ব্লাডের স্যাম্পল। স্পটে ব্লাডও পাওয়া গেছে। তাহলে আপনি কিছু জানেন না?
বললামই তো, ইরফান কোথায়, কেউ ওকে কিডন্যাপ করেছে নাকি অন্য কিছু, এসবের কিছুই আমি জানি না। আমি শুধু জানি ও একটা বিপদে পড়েছে।
দেখুন, এই কথা আপনি কিন্তু অনেকবার বলেছেন, কিন্তু আসল কথাটাই কিন্তু বলছেন না। আপনি কিভাবে জানলেন ইরফানের বিপদের কথা? ইরফানের সাথে আপনার কি এমন কথা হয়েছিল যার কারণে ওনাকে আপনি খুঁজতে বেরিয়েছিলেন? কিভাবে আপনি ওই জায়গাতেই পৌঁছে গেলেন যেখানে ইরফানের ফোন পড়েছিল? আর জায়গাটাও এমন যেখানে কোনো ধরনের সিসি ক্যামেরাই নেই। এটা অবশ্যই প্রি প্ল্যান্ড। আমি শিওর এই বিষয়ে আপনার কাছে স্পেসিফিক ইনফরমেশন আছে, বাট আপনি তা শেয়ার করছেন না। আচ্ছা, আপনি কি আপনার স্বামীকে বাঁচাতে চান না?
অবশ্যই চাই।
যদি তাই চান তাহলে বলুন, কারা ইরফানের ক্ষতি করার চেষ্টা করছে?
নাদিয়া আন্টির নাম নিলেই তো ওনার সিক্রেট মিশনের কথাও সামনে এসে পড়বে। এটা সবাই জেনে গেলে তো সন্ত্রাসীরা গা ঢাকা দিয়ে দেবে। না না, যত যাই হোক নাদিয়া আন্টির নাম বলা যাবে না।
কি হলো, উত্তর দিন।
আপনার এই প্রশ্নগুলোর উত্তর আমার কাছে নেই।
নেই নাকি দিতে চাচ্ছেন না? আপনার ফোনটা একটু দেখি প্লিজ।
নাদিয়া আন্টি। আচ্ছা, এই নাদিয়া আন্টিটা কে? আজ সারাদিন ওনার সাথে আপনার অনেকবার কথা হয়েছে।
উনি আমার বাবার বন্ধু। আচ্ছা, আমি না বুঝতে পারছি না আপনি আমার পেছনে কেন এত সময় নষ্ট করছেন। ইরফান কোথায় আছে, কেমন আছে, সেটা কি আপনার কাছে একটু গুরুত্বপূর্ণ না?
ইরফানকে খুব দ্রুত খুঁজে বের করার জন্যই আপনাকে এতগুলো প্রশ্ন করছি।
দেখেন, ইরফানের কোনো ক্ষতি করার কথা আমি দুঃস্বপ্নেও ভাবতে পারি না। আপনি আপনি প্লিজ আগে ইরফানকে খুঁজে বের করেন, তারপর আমি আপনার সব প্রশ্নের উত্তর দেব। আমি তো কোথাও পালিয়ে যাচ্ছি না।
পালানোর সুযোগ নেই পারমিতা। আগে ইরফানের খোঁজ পাই, আর এর মধ্যে আপনিও সত্যটা স্বীকার করুন, তারপর আপনি এখান থেকে ছাড়া পাবেন, তার আগে নয়। মুখ বন্ধ রাখার অধিকার আপনার আছে, কিন্তু আপনার এই ফোনটি ট্র্যাক করলেই সব উত্তর আমরা পেয়ে যাব। আসছি।
পল্লব, তোমার ফোন।
কে ফোন করেছে? কে ফোন করেছে?
তোমার প্রেমিকা।
মানে? হ্যালো সারা।
হ্যালো পল্লব, আমি না অনেক বড় বিপদে পড়েছি, তুমি একবার আসতে পারবে প্লিজ?
এখন কি হয়েছে?
তুমি একটু জলদি আসো না প্লিজ। তুমি আসলে আমি সব সামনাসামনি বলবো।
কোথায় আছো তুমি?
আমি ক্যাম্পাসের সামনের রাস্তায় আছি।
আচ্ছা, আমি এখনই আসছি।
কোথায় যাচ্ছ?
সারা ফোন করেছিল, কি জানি একটা বিপদ হয়েছে বললো, ফোন করে কান্নাকাটি করছিল।
তো ওর কি হলো না হলো তাতে তোমার কি আসে যায়?
আচ্ছা, সবসময় তো খিটখিট করিস না তো। একটা মানুষের বিপদের কথা শুনেও তো ভদ্র আচরণটা করা যায়।
শোনো, তুমি একদম কথা ঘোরাবে না, আমাকে সত্যি করে বলো সারার কাছে কেন যাচ্ছ তুমি?
আশ্চর্য, সারা কি আমার অপরিচিত কেউ? সে আমাকে আগে সাহায্য করেছে, তার বিপদে আমি এখন তাকে সাহায্য করবো না?
ওরে বাবা, তুমি এখন একেবারে স্বেচ্ছাসেবী হয়ে গেছো তাই না?
শোন, অযথা আমার মেজাজটা না গরম করিস না। তুই ভালো করেই জানিস সারার প্রতি আমার কোনো ফিলিংস নেই।
তোমার নেই, কিন্তু ওর তো থাকতে পারে।
ধর,
শোনো, ওই দিনের ঘটনার পরও তোমার উপর রেগে আছে, তোমাকে ফাঁসানোর জন্যই করছে এইসব।
আচ্ছা, ওর যদি আমাকে ফাঁসানোরই হতো তাহলে আমাকে জামিন করালো কেন? আর আমাকে ফাঁসি হওয়ার লাভ কি?
আরে বড় লোকের কিসে লাভ কিসে ক্ষতি সেটা কি তুমি আমি বুঝবো বলো? আর তোমাকে জামিন করিয়েছে তোমাকে তোমার কাছে ভালো সাজার জন্য। এখন তোমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাবে।
শোন, এসব ফালতু কথা বাদ দে, মনটাকে না একটু বড় কর।
তুমি যেতে পারবে না।
সব বাচ্চামি বাদ দে মিথিলা।
সারার একটা ফোনে এইভাবে ছুটে গেল পল্লব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তার মানে ওর মনে এখনো সারার জন্য জায়গা আছে। আমাকে যেভাবেই হোক ওই ডাইনিটাকে ওর মন থেকে চিরতরে মুছে ফেলতে হবে।
মিতু, মিতু।
আসছি মা। জি মা।
আজ অনেকদিন পর আমার মনটা খুব ভালো। এক কাজ করো তো, বনসাইগুলো নিয়ে এসো, অনেকদিন ওগুলোর যত্ন আত্তি করা হয়নি। যাও।
জি আছি।
কি রে, তুই একা যে? ইরফান কখন আসবে?
ইরফান তো অফিসে যায়নি আজ।
ইরফান অফিসে যায়নি? ইরফান কোথায় মিতু?
আমি জানি না, চিন্তার কিছু নাই, চলে আসবে চলে আসবে, হয়তো কোথাও ঘুরতে গেছে।
তুমি এভাবে কথা বলছো কেন?
আমি বলতে পারবো না মা।
কি অদ্ভুত, তুমি কাঁদছো কেন?
মা, সর্বনাশ হয়ে গেছে, ইরফানকে না কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না মানে?
ইরফান নাকি সকালবেলা অফিসে যাওয়ার জন্য বেরিয়ে হয়েছে, এরপর থেকে আর ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অফিসের কাছে কোন একটা রাস্তায় ওর ফোনটা পাওয়া গেছে, ওখানে পড়েছিল, আর ওখানে নাকি অনেক রক্তও ছিল। বোঝেন না ব্যাপারটা?
কি রক্ত?
কি বলছো তুমি এসব? তুমি কি শিওর যেটা ইরফানের ফোন ছিল?
আর পুলিশ বলছে এসব। পুলিশের সন্দেহ ইরফানকে কিডন্যাপ করা হয়েছে।
পুলিশ?
বাসায় পুলিশ এসেছিল?
হ্যাঁ মা, পারমিতাকে থানায় নিয়ে গেছে।
মানে থানায় লালবুকে কেন?
আমাকে জানাওনি কেন এতক্ষণ?
এত সব ঘটনা ঘটে গেল, তুমি আমাকে জানানোর প্রয়োজনটাই মনে করলে না?
না মানে আমি তো জানাতে চেয়েছিলাম, কিন্তু
আমি মানা করেছি, তোমাদের কাউকে চিন্তায় ফেলতে চাইনি।
আমার ছেলেকে পাওয়া যাচ্ছে না সেটা আমি জানবো না? কোথায় আমার ছেলে ওসমান? কোথায় আমার ইরফান? তুমি কেন কিছু করছো না?
এটা আপনি একদম ঠিক করেননি বাবা। আমার ভাই নিখোঁজ আর আমি কিনা হাত পা গুটিয়ে বসে আছি।
কি করবে তুমি? রাস্তায় রাস্তায় খুঁজে বেড়াবে ইরফানকে? ওকে খোঁজার কাজ পুলিশ করছে, আর পারমিতাকেও থানায় নিয়ে গেছে। শোনো, তুমি আবার নতুন করে ঝামেলা বাঁধিও না প্লিজ।
লালবুকে কেন থানায় নিয়েছে? ও কি করেছে?
পুলিশের ধারণা ইরফানকে কিডন্যাপ করার পিছনে পারমিতার হাত আছে।
কি যাতা বলছো এসব? লালবু কেন ইরফানকে কিডন্যাপ করবে? আমি এখনই যাচ্ছি থানায় লালবুকে ছাড়িয়ে আনতে।
পারমিতাকে ছাড়াতে যাবে না তুই।
মা, তুমি কি করে বিশ্বাস করছো এই কথা? তাছাড়া সন্দেহ থেকে একজন মানুষকে থানা আটকে রাখা যায় না, এটা অন্যায়।
আমি বিশ্বাস করছি এ কথা তো আমি বলিনি। আগে তুই তোর ভাইকে খুঁজে বের কর। পারমিতাকে নিয়ে এখন চিন্তা না করলেও হবে, ওর কোনো ক্ষতি হবে না। না জানি আমার ছেলেটা এখন কোথায়, কি অবস্থায় আছে। ইরফান, ইরফান, তুই কোথায় চলে গেলি বাবা? আমার ইরফান।
এখন কি করবো বাবা? আমাদের কি কিছুই করার নেই?
ধৈর্য ধরো, তোমাদের থেকে কম চিন্তা হচ্ছে না আমার, তাই এখন ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। সারা ঢাকা শহরে তন্ন তন্ন করে খোঁজা হচ্ছে ইরফানকে।
ইরফানকে না পাওয়া গেলেই ভালো, তাহলে মেঘ না চাইতেই বৃষ্টি পাওয়া হয়ে যাবে আমার।
আর যাই হোক, লালবু এটার সাথে কোনোভাবে জড়িত থাকতে পারে না বাবা, অন্য কেউ করেছে এটা।
পারমিতা না হলেই ভালো। আমিও দেখতে চাই কার এত বড় সাহস যে উসমান আলী খানের ছেলের ক্ষতির কথা ভাবতে পারে।
আসতে পারি স্যার? কে নাদিয়া? ওর ফোন নাম্বার রিচ করা যাচ্ছে না, লোকেশনও শো করছে না। এইটা কিভাবে সম্ভব?
ইরফানের কোনো খোঁজ পাওয়া গেছে?
আপনি আমার প্রশ্ন এড়িয়ে যাচ্ছেন কেন? আগে উত্তর দিন যে এটা কার নাম্বার।
আমি তো একবার বলেছি, নাম্বারটা নাদিয়া আন্টির, উনি আমার বাবার বন্ধু। এই বয়সের একটা মানুষকে কেন আপনি এভাবে সন্দেহ করছেন?
সন্দেহ তো আমি সবচেয়ে বেশি করছি আপনাকে, কারণ আমি স্পষ্ট বুঝতে পারছি যে আপনি কিছু লুকাচ্ছেন।
আমারও তাই মনে হচ্ছে, আপনি আমার কাছে কিছু একটা লুকাচ্ছেন।
মানে?
ইরফানকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই অভিযোগটা আমি আগে আপনাকে করেছিলাম, অথচ এখন পর্যন্ত এই বিষয়টা নিয়ে আপনি আমার সাথে একটা কথা বলার প্রয়োজনও মনে করলেন না। ইরফানকে তো আপনি ভালোভাবে চেনেন, তাই না? তাহলে ওর এই বিপদের সময় আপনি বিন্দুমাত্র চিন্তিত না হয়ে কেন আমার ফোনের একটা নম্বর নিয়ে পড়ে আছেন জানতে পারি? কেন আমার উপর দোষ চাপানোর চেষ্টা করছেন আপনি?
আপনি কি কথা ঘুরাচ্ছেন?
কথা ঘোরাচ্ছি না, সত্যিটা জানতে চাইছি। ইরফানকে খুঁজে বের করা কি আপনাদের সাধ্যের মধ্যে নেই, নাকি এর সাথে আপনিও জড়িত?
পারমিতা, আপনি কিন্তু শুধু আমাকে নয়, আইনকেও অপমান করছেন।
আইনের উপর বিশ্বাস করেই আমি এখানে এসেছিলাম, আইনের উপর বিশ্বাস করেই আপনার সাহায্য চেয়েছিলাম, কিন্তু খুবই দুঃখের সাথে জানাতে হচ্ছে আপনি আমার বিশ্বাসকে অসম্মান করছেন। আপনাকে দেখে আমার আইনের উপর ভরসা করতে ভয় হচ্ছে।
আপনি কিন্তু আমাকে উস্কে দেওয়ার চেষ্টা করছেন।
ইরফানকে আপনারা খুঁজে বের করতে না পারলে আমাকে সাফ সাফ জানিয়ে দেন, আমি ওকে খুঁজে বের করব। তবুও ফালতু কাজে সময় নষ্ট করে মানুষের বিপদ বাড়াবেন না। ইরফানের যদি কিছু হয় তাহলে কিন্তু এর জন্য আমি আপনাকেও দায়ী করব।
বুঝতে পারছি আপনি আমার সাথে মাইন্ড গেম খেলছেন। ঠিক আছে, আগে তাহলে ইরফানকে খুঁজে বের করব, তারপর হবে আপনার সাথে বোঝাপড়া।
তাহলে কি আমি এবার যেতে পারি?
হুম।
প্লিজ ইরফানকে খুঁজে বের করেন, প্লিজ।
ওনাকে খোঁজার বিষয়ে আমাদের কোনো গাফিলতি নেই। ওনার যে কোনো তথ্য পেলেই আমরা আপনাদের জানাবো। আমাদের ইনফরমারদের যে কোনো একজনকে খবর দাও, একজন সন্দেহভাজনকে ফলো করতে হবে।
আচ্ছা, কি হয়েছে সারা?
পল্লব, আমি শেষ হয়ে গেছি পল্লব, আমার সবকিছু শেষ।
আচ্ছা তুমি আর কেঁদো না, মানে কি হয়েছে আমাকে বলো।
আমি সরি পলাশ।
আরে একদিন তো লেট হয়েছে, আপনি সরি বলছেন কেন? সরি টরি বলতে হবে না।
পলাশ, আপনি যা ভাবছেন তা না, আমি সরি বলছি অন্য কারণে।
কি কারণে?
ইরফানের সাথে কারো এমন শত্রুতা নেই যে কেউ ওকে কিডন্যাপ করতে পারে।
কিন্তু আপনার তো শত্রুর অভাব নেই স্যার।